কি ম্যাডাম এত দেরি করে ফেললেন? আমার তো অনেক কাজ আছে, তাই না? আপনার কাজের জন্য কি আমি বসে থাকবো? এই নিন। কি হলো ধরুন। মাফ করবেন, আমি না দেখতে পারিনি।
কি অন্ধ আমি, আর চোখে দেখেন না আপনি? বলছি ভাইয়া,
জি ম্যাডাম।
আমি তো অন্ধ, পড়তে পারবো না, একটু প্লিজ চিঠিটা পড়ে দিবেন? আজকে আমার বাসায় কেউ নেই, কাজের মেয়েটাও আসে নাই, একটু প্লিজ পড়ে দেন।
আচ্ছা দেন, আমি পড়ে দিচ্ছি।
এর ভেতরে কার নাম লেখা? কার চিঠি এটা?
চিঠিতে তো নাম লেখা রোহান রাব্বি।
রোহানের। কি লেখা একটু পড়েন।
আচ্ছা আমি পড়ছি। কেমন আছো জান্নাত তুমি? আশা করি তুমি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর এখানে তো শুধু বরফের পাহাড় আর পাহাড়, চারপাশ দেখলে মনে হয় আমি যেন স্বর্গে আছি। শুধুমাত্র একটা জিনিসেরই কমতি আছে, সেটা হলো তুমি। তোমাকে প্রতিদিন খুব মনে পড়ে, আর এজন্য তোমার ছবি আমি আমার বালিশের নিচে রেখে ঘুমাই। প্রতিদিন তোমার ছবি আমি দেখি, যাতে করে আমি ফিল করতে পারি যে তুমি আমার কাছেই আছো। তোমার সাথে দেখা করতে তো খুবই মন চায়। আমি ছুটির জন্য অ্যাপ্লাইও করেছি, কিন্তু
কিন্তু কিন্তু কি ভাইয়া?
কিন্তু
তারপর ভাইয়া, তারপর কি ভাইয়া? চুপ করে গেলেন কেন আপনি? ভাইয়া আপনি কি এখানে আছেন?
হ্যাঁ, কিন্তু বর্ডারে খুব ঝামেলা চলছে, যে কারণে আমি ছুটি পাচ্ছি না। এজন্য আমি তোমার কাছে আসতে পারছি না। আর তোমার কাছে না আসতে পারার জন্য আমি খুবই দুঃখিত। তোমার সাথে কথা না বলতে পারার জন্য সরি। সরি এজন্যই যে তুমি যখন এই চিঠিটা হাতে পাবা এবং চিঠিটা পড়বা, তখন
পড়ুন, তারপরে কি লেখা আছে?
আমি এই দুনিয়ায় বেঁচে থাকবো না। ম্যাডাম উঠুন, ম্যাডাম ধৈর্য ধরেন, নিজেকে সামলান ম্যাডাম। ম্যাডাম প্লিজ নিজেকে সামলান।
তারপরে কি লেখা আছে পড়ুন।
হ্যাঁ পড়তেছি। এই চিঠি আমি আমার মৃত্যুর আগেই লিখেছি, আর এই চিঠিটা আমি আমার বন্ধুর কাছে দিয়ে দিয়েছিলাম যেন তোমার কাছে চিঠিটা পৌঁছিয়ে দেয়। আর বলেছিলাম যদি আমার কিছু হয়ে যায় তাহলে চিঠিটা ওর কাছে পৌঁছে দিস। জান্নাত শোনো, আমি তো দুনিয়াতে নাই, কিন্তু তুমি নিজের খেয়াল রেখো। ম্যাডাম একটা কথা বলি, আমাকে প্লিজ ক্ষমা করে দিবেন যে এমন একটা খারাপ খবর আপনাকে আমার মুখ থেকে শুনতে হচ্ছে। এজন্য আমি নিজের কাছে খুবই লজ্জিত।
ম্যাডাম, এই চিঠিটা পড়ে আমার নিজের কাছেই খুবই খারাপ লাগছে, এটা ভেবে যে মানুষটা দুনিয়াতে বেঁচে নাই তার চিঠি আমাকে পড়তে হচ্ছে। জানি না আপনার মনের কি অবস্থা। যাই হোক ম্যাডাম, আপনি প্লিজ নিজেকে একটু সামলায়েন। আমি আপনার কষ্টটা উপলব্ধি করতে পারছি।
আরে ভাইয়া, আপনি কেন লজ্জা পাচ্ছেন? আমার তো এই বিষয়ে আরো গর্ব হওয়া উচিত। সব সৈনিকের স্বপ্ন, সব বাবা মায়ের স্বপ্ন, সব বউদেরও স্বপ্ন, দেশের জন্য যদি প্রাণ দিতে হয় তাহলে তারা হাসি মুখে দিয়ে দিতে রাজি। আর রইল ওয়াদার কথা, ও তো ওর ওয়াদা পালন করছেই।
এই নিন চিঠিটা ধরুন। Salute madam.